দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি কুরাইশ নিউজের পর্দায়। সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহের নয়ন। চলছে I C C mega event champions trophy দু হাজার পঁচিশ। quraish news শুরু থেকে শেষ পর্যন্ত আছে এবং থাকবে। আগের ম্যাচ বা পরের ম্যাচ, ম্যাচ রিপোর্ট কিংবা প্রিভিউ, প্রতিটি স্পটে চোখ রাখছি আমরা। এরই ধারাবাহিকতায় চ্যাম্পিয়ন ট্রফির খুনসুটি আর খুঁটিনাটি নিয়ে হাজির হয়েছি quraish স্পোর্টস বিশ্লেষণে। আমার সাথে আছেন সহকর্মী রফিকুল ইসলাম, করবেন চুলচেরা বিশ্লেষণ। রফিক, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের এই quraish নিউজ স্পোর্টসে।
আপনাকে অভিনন্দন।
সব মিলিয়ে আমরা যেমনটা দেখছি, আসলে ইংলিশদের তিনশো একান্ন পাহাড় সম রান সহজেই সফল চেজ করলো অজিরা। নতুন অস্ট্রেলিয়ার অচেনা ইংল্যান্ড, আপনার কি মনে হয় কিভাবে সম্ভব হলো এই ম্যাচ?
আর ধন্যবাদ আপনাকে, আপনার মাধ্যমে কুরাইশ নিউজের দর্শকদেরও অভিনন্দন। প্রশ্নটি আসলে সময় উপযোগী, কিভাবে সম্ভব হলো? অস্ট্রেলিয়া দলে পাঁচজন মূল তারকা, যাদেরকে বলা হয় অস্ট্রেলিয়ার পাঁচটি স্তম্ভ, Stoinis, Mitchell Starc, Josh Hazlewood, এদের মতো বাঘা বাঘা প্লেয়াররা দলে অনুপস্থিত। একটি দলে পাঁচজন মূল স্তম্ভ না থাকার পরেও দল কিভাবে এমন পারফরমেন্স করে, মূল বিষয়টি আসলে দেখতে হবে। অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড এমন একটি দল যারা প্রফেশনালিজমের দিক থেকে সতর্ক সর্বদা। আমার প্রথমে সর্বপ্রথম যেটি মনে হচ্ছে, প্রফেশনালিজম থেকেই এই ম্যাচটি জয় বের হয়েছে। তবে কিছু বিশ্লেষণে যেতেই হচ্ছে। বিশ্লেষণটা যদি আমি করতে চাই, দু দলেরই ব্যাটসম্যানরা কিন্তু সফল, যথেষ্ট ভালো করেছে। দু দলেই সেঞ্চুরি ছিল, দু দলেই অর্ধ সেঞ্চুরি ছিল, দু দলেই মারমুখী ছিল। তাহলে সমস্যাটা কোথায় ছিল? আপনারা যদি পেস অ্যাটাকটা একটু খেয়াল করেন তাহলে দেখবেন অস্ট্রেলিয়া দলে যে পেসারগুলো ছিল তারা ইকোনমি ছিল মাত্র ছয় দশমিক তিন এক। অন্যদিকে ছাব্বিশ ওভার তিন বল করে ইংল্যান্ড তাদের পেস বোলিং অ্যাটাকে রান দিয়েছে আট দশমিক তিন সাত। পার্থক্যটা আসলে এখানেই গড়ে উঠেছে।
রফিক, আপনি চমৎকার বিশ্লেষণ করলেন। আসলে আমরা জানি অনেক ম্যাচের খেলা কিন্তু মাঠের বাইরে উত্তেজনা, মাঠের ম্যাচে যেমন উত্তেজনা থাকে দর্শকদের মুহুর্মুহু সমর্থক, যেমনটা আমি বলতে চাচ্ছি ভারত পাকিস্তানের ম্যাচ কেন এত উত্তেজনা মাঠে ও মাঠের বাইরে?
খুব সুন্দর একটি প্রশ্ন। আসলে যারা ক্রিকেটের গোল্ডেন টাইমকে এনজয় করেছেন, আমি বলছি সুনীল গাভাস্কার, ব্রায়ান লারা, ওই সময় ওয়েস্ট ইন্ডিজকে বলা হতো ক্রিকেটের সুপার পাওয়ার, সাউথ আফ্রিকাকে বলা হতো প্রোটিয়া। তো সাবকন্টিনেন্টের মধ্যে দুটি দেশ ছিল, একটি হচ্ছে ইন্ডিয়া, একটি হচ্ছে পাকিস্তান।
ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে দেশপ্রেম এমনিতেও একটু বেশি, তো তাদের মধ্যে দেশাত্মবোধ থেকে যে সৃষ্টি, ভারত পাকিস্তানের যে ভৌগোলিক সীমারেখা থেকে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, সেই দ্বন্দ্বটা আসলে ক্রিকেটের মাঠেও প্রতিফলন হতো। এছাড়াও বলা যায়, আপনাদের মনে আছে নিশ্চয়ই, আমরা এমন বহু ম্যাচ দেখেছি ওয়াসিম আকরাম, আকিব জাভেদ, ওয়াকার ইউনুস, তারা ম্যাচের এক ওভার দু ওভারের মধ্যে ম্যাচের মোড় ঘুরিয়ে দিত। ঠিক তেমনি ভারতেও ছিল রাহুল দ্রাবিড়, সচিন তেন্ডুলকার, যারা ম্যাচকে টার্ন করে ফেলতো, হারতে বসা ম্যাচকে জয়ের দিকে টার্ন করে নিয়ে আসতো। আসলে এই কারণেই শুধু মাঠে নয়, মাঠের বাইরেও দর্শকদের মধ্যেও সেই উত্তেজনাটা কাজ করে। আসলে আমার মনে হয় উত্তেজনাটার সাথে দেশপ্রেমের একটি সম্পর্ক রয়েছে।
আমরা জানি যে এবারের আসরে আপনার যে নানান বিশ্লেষণ থাকতে পারে, তবে এই যে ম্যাচ কখনো ভারত, কখনো পাকিস্তান, বাংলাদেশ, বেশ কিছু দলের ফেভারিট কিছু দলের থাকে, দর্শকদের সারা দেশে একটা বিশ্লেষণ করে থাকে। তো আপনার কোন দলটি এবারের আসরে ফেভারিট মনে করছেন?
ভালো প্রশ্ন। তবে এই প্রশ্নে যাওয়ার আগে আমি অস্ট্রেলিয়া বিষয়ে আরেকটি কথা বলতে চাই। অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড সম্পর্কে যে বিষয়টি বলে রাখাটা ভালো, তাদের সঙ্গে আমাদের আসলে পার্থক্যটা কি? তাদেরও তিনশোর উপরে অনেক ম্যাচ আছে, বাংলাদেশও কিন্তু তিনশোর উপরে ম্যাচ করেছে, কিন্তু তফাৎটা কোথায়? তফাৎটা হচ্ছে অস্ট্রেলিয়া দলে যদি পাঁচজন স্তম্ভ না খেলে তাদের পাইপলাইন স্ট্যান্ড বাই আছে, যাদের স্কুল পর্যায় থেকে শুরু করে ক্রিকেট ওইভাবে ডেভেলপ করা, যেটা বাংলাদেশে নেই। বাংলাদেশে দুজন মূল খেলোয়াড় যদি ফল্ট করে তাহলে দেখা যায় যে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট হোক বা ব্যাটিং ডিপার্টমেন্ট হোক ধস নেমে যায়। তো তাদের সাথে আসলে আমাদের এই ডিফারেন্সটা হচ্ছে মূল পাইপলাইনের অভাব রয়েছে। এবার আসছি ফেভারিটের কথা। আমার বিশ্লেষণ থেকে যদি আমি বলি, আর বিশ্লেষণটা যদি করতে যাই অনেক বড় হয়ে যাবে, সংক্ষেপে বলবো, আমার কাছে এবারে আসলে ফেভারিট হচ্ছে সাউথ আফ্রিকা। কেন? ছোট্ট করে একটু পরিসংখ্যান জানাই। প্রত্যেকটি দল চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের আগে ইঞ্জুরিতে আক্রান্ত। আপনারা জানেন নিউজিল্যান্ডের তাদের মূল অ্যাটাকিং বোলার নেই, মূল এগ্রেসিভ প্লেয়ার নেই। শুধু নিউজিল্যান্ড নয়, প্রত্যেকটি দলেই সমস্যা রয়েছে। তবে এটাকে কি বলে, ক্যালকুলেটিভ যে ব্যাপারগুলো আছে সেটা সাউথ আফ্রিকার মধ্যে অনেক বেশি বর্তমানে আমরা খেয়াল করছি। এ পর্যন্ত খেলায় যা আমরা পরিসংখ্যান দেখেছি নয়ন ভাই, তাতে আমার কাছে আসলে দক্ষিণ আফ্রিকায় ফেভারিট মনে হচ্ছে।
আপনি মনে করছেন যে খেলাররা খেলোয়াড়রা ফেভারিট থাকার কারণে, বিশেষ করে তাদের বডিতে খেলার মাঠের উপযোগী বলে তাদেরকে ফেভারিট মনে করছেন প্রত্যেকটি খেলোয়াড়দের সাউথ আফ্রিকার?
না, এক্স্যাক্টলি অনেকটা এরকম। তবে মনস্তাত্ত্বিক ব্যাপারও তো আছে। ক্রিকেট তো শুধু মাঠের লড়াই না, দেহেরও একটা ব্যাপার আছে, ফিটনেসের ব্যাপার থাকে, তারপরে বাইরে মনস্তাত্ত্বিক ব্যাপারও থাকে। সেই দিক থেকে দক্ষিণ আফ্রিকাকে আমি এগিয়ে রাখবো, কারণ তারা এখন চাঙ্গা আছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই quraish news স্পোর্টসে আপনি ক্রীড়াঙ্গন নিয়ে বিশ্লেষণ করলেন, বিশেষ করে এই আসরকে হয়তো দর্শকরাও আপনার এই আলোচনা বিশ্লেষণ থেকে কিছুটা হলেও উপলব্ধি করেছে। দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি কুরাইশ নিউজের এই স্পোর্টসে। আমাদের প্রতিবারই বিশ্লেষণে থাকছেন আমাদের বিভিন্ন ধরনের যারা ক্রীড়াঙ্গন নিয়ে যারা নানানভাবে লেখালেখি করেন এবং খেলাকে যারা নানানভাবে বিশ্লেষণ করেন। আবার দেখা হবে কোনো এক আলোচকের সাথে এই এবারের আসরের বিশ্লেষণ নিয়ে আপনাদের মন্তব্য আমরা আশা করছি। ভালো থাকবেন, কুরাইশ নিউজের স্পোর্টসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।